নমস্কার বন্ধুরা, R.24 BANGLA সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমরা দেখব কিভাবে আবাস যোজনা অর্থাৎ বাংলা আবাস যোজনা গ্রামীণ এই যে প্রকল্পটা, এই প্রকল্পের মধ্যে সরাসরি নিজের নাম নথিভুক্ত করা যায়, অর্থাৎ আবেদন করা যায়। স্টেপ বাই স্টেপ দেখাবো। অনেক বেনিফিশিয়ারি কিন্তু আবাস যোজনার সুযোগ সুবিধা পেয়েছেন, অনেকে এখনো পেতে বাকি আছেন। তো যে সমস্ত যোগ্য ব্যক্তি অর্থাৎ যার সত্যিকারই আবাসের একটা প্রয়োজন এবং তারা বাংলা আবাস যোজনা যে প্রকল্প সেটা পাওয়ার জন্য এলিজিবল, তারা অবশ্যই কিন্তু নিজের নাম সরাসরি আপনারা আবাস যোজনার জন্য নথিভুক্ত করতে পারবেন। স্টেপ বাই স্টেপ ভিডিওর মাধ্যমে দেখাবো, তাই অবশ্যই সঙ্গে থাকবেন। যারা আমার এই চ্যানেল নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে রাখবেন যাতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম আপনি পান। ভিডিওটি যদি ইনফরমেটিভ লাগে তাহলে অবশ্যই কিন্তু বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো এবার প্রশ্নটা হচ্ছে, আবাস যোজনার নাম নথিভুক্ত করতে গেলে আমাদেরকে কি করতে হবে? সবার প্রথম আমাদেরকে আবাস যোজনার জন্য যে হেল্পলাইন নাম্বার দেওয়া হয়েছে তাতে আমাদেরকে কল করতে হবে। তো সেই হেল্পলাইন নাম্বারটা আমি আপনাদেরকে শেয়ার করব। তো আপনাদের স্ক্রিনের সামনে একটা নাম্বার শো হচ্ছে, দেখতে পাচ্ছেন, nine one three seven zero nine one three seven zero. সবার প্রথম যে সমস্ত বেনিফিশিয়ারিরা আবাস যোজনা পাওয়ার যোগ্য তারা অবশ্যই এই নাম্বারে কল করবেন এবং আপনাদের যে অসুবিধার কথা সেটা জানাবেন যে আপনারা আবাস যোজনার স্কিমের আন্ডারে এখন অবধি কোনো সুযোগ সুবিধা পাননি এবং আপনার আবাসের একটা খুবই প্রয়োজন। তো এইভাবে আপনাদেরকে কথা বলতে হবে এবং তারপর পর আপনার কাছে সমস্ত ডিটেলস নেওয়া হবে। যেমন ধরুন আপনি কোন পঞ্চায়েতের অন্তর্গত বাসিন্দা, বা আপনার ব্লক, আপনার ডিস্ট্রিক্ট, পোস্ট অফিস, আপনার আধার কার্ডের নাম্বার, এই সমস্ত কিছু নিয়ে কিন্তু আপনার আবেদনটা সেই ফোনেই ওরা নথিভুক্ত করে নেবে। ওকে, তারপর নথিভুক্ত হওয়ার পর আপনারা যখন নেক্সট বার আবার কল করবেন, কল করার পর আপনাদেরকে বলা হবে যে আপনাদের আবেদনটি অলরেডি নেওয়া হয়েছে এবং সেটা আপনারা দেখতে পাবেন সিএমও পোর্টালে। তো এবার সিএমও পোর্টালে কিভাবে দেখবেন আপনারা সেটাও সরাসরি আপনাদেরকে দেখাবো। তো যারা নথিভুক্ত করতে চাইছেন, যারা সত্যিকারই আবাস আপনার প্রয়োজন বা যারা এলিজিবল এই আবাস যোজনা পাওয়ার জন্য, বাংলা আবাস যোজনা, তারা অবশ্যই কিন্তু এই নাম্বারে ফোন করে আবেদন করতে পারেন। অনেকেই কিন্তু এই নাম্বারে ফোন করে আবেদন হয়ে গেছে এবং তাদের যে সমস্ত ডকুমেন্টসগুলো সেগুলো পঞ্চায়েত থেকে ফোন করে তাদের কাছ থেকে নেওয়া হচ্ছে বা ব্লক থেকে সরাসরি ফোন করে তাদের কাছ থেকে ডকুমেন্টসগুলো নেওয়া হচ্ছে এবং তাদের যে বাড়ি সেই বাড়ির একটা ছবি তারা নিচ্ছে যাতে পরবর্তীতে ইনকোয়ারি আসতে পারে আপনার বাড়িতে, এবং সেই ইনকোয়ারিতে যদি এলিজিবল হয়ে থাকেন তাহলে কিন্তু সরাসরি আপনারা বাংলা আবাস যোজনার যে সুবিধাটা সেটা পেয়ে যাবেন। তো এবার আমি আপনাদেরকে দেখাই কিভাবে আপনারা আবেদন করার পরে নিজের স্ট্যাটাসটিকে চেক করবেন। তো নিজের স্ট্যাটাস চেক করার জন্য আপনাদেরকে যেতে হবে সিএমও পোর্টালে। তো আপনারা গুগলে যাবেন, গুগলে যাওয়ার পরে এখানে লিখবেন সিএমও গিভনেস পোর্টাল। ওকে, তো এখানে সিএমও লিখে যখন সার্চ করবেন, সার্চ করার পরে ইন্টারফেসটা একটু লোডিং হতে সময় লাগে, অর্থাৎ এই যে সার্ভার এটা সবসময় স্লো থাকছে এখন দেখছি। তো একটু সময় নিয়ে খুলবেন এবং ধৈর্য নিয়ে দেখবেন। তো এখানে পোর্টালটা ওপেন হচ্ছে। তো ওপেন হওয়ার পর এখানে আমাদেরকে নো your গিভনেসে ক্লিক করতে হবে। ক্লিক করার পর যে নাম্বার আপনি ফোন করেছিলেন সেই নাম্বারটা এখানে এন্টার করবেন। এন্টার করার পর জেনারেট ওটিপিতে ক্লিক করবেন। তো এখানে বলে রাখি, সমস্ত নাম্বারে কিন্তু এক ধরনের ওটিপি যাচ্ছে। যেমন ধরুন one nine one two three two, এই ওটিপিটাই কিন্তু সবারই যাচ্ছে। তো এখানে আপনারা নোট করে নিন ওটিপিটা one nine one two three two, এই ওটিপিটা আপনারা এন্টার করবেন। এন্টার করার পর আপনারা আপনাদের স্ট্যাটাসটাকে দেখতে পাবেন। এখানে যে স্ট্যাটাসটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনার স্ট্যাটাসটাও ঠিক এরকম ধরনের আসবে দেখবেন। তো এখানে স্ট্যাটাসটা দেখুন, গিভনেস ক্যাটাগরি হচ্ছে আপনার awas yojana, অর্থাৎ আবাস যোজনার জন্য আপনার আবেদনটি অলরেডি নেওয়া হয়ে গেছে। তো এখানে আপনার ফোন নাম্বারটা শো করবে এবং এখানে আপনার কারেন্ট যে স্ট্যাটাসটা সেটা শো করছে। দেখুন পেন্ডিং ডিএম, আপনার ডিস্ট্রিক্ট হচ্ছে বীরভূম, ডিস্ট্রিক্ট লেভেলে ডিএম লেভেলে কিন্তু এটা পেন্ডিং আছে। তো এবার প্রশ্নটা হচ্ছে ডিএম লেভেলে পেন্ডিংটা মানে কি? তো আপনার এই যে আবেদনটা সেটা ডিএম ডিস্ট্রিক্ট লেভেলে পেন্ডিং আছে, এরপরে এটাকে ব্লকে ফরওয়ার্ড করা হবে, ব্লক থেকে পঞ্চায়েতে ফরওয়ার্ড করা হবে। ওকে, তো যখন পঞ্চায়েতে ফরওয়ার্ড ফরওয়ার্ড করা হবে তখন পঞ্চায়েত থেকে সরাসরি আপনাকে ফোন করা হবে এবং ফোন করার পর আপনার কাছ থেকে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট, আপনার আধার কার্ড, সঙ্গে আপনার রেশন কার্ড, একটা বাড়ির খাজনার যে রিসিপ্ট কপি সেটা এবং একটা ছবি। ছবিটা কিরকম, আপনার বাড়ির সামনে দাঁড়িয়ে ছবি তুলতে হবে এবং সেই ছবিটা ইনকোয়ারি ফর্ম বলে একটা ফর্ম পাওয়া যাবে, যেটা আপনি যে কোনো জেরক্স সেন্টারে আপনাদের ওখানে পেয়ে যাবেন, বা আমি ইনকোয়ারির যে ফর্ম সেটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিতে পারবেন। তো সেখানে সেই ছবিটার চিঠি এবং সেই ফর্মটাকে ফিল আপ করে সঙ্গে এই সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে আপনার পঞ্চায়েতে কিংবা ব্লক অফিসে গিয়ে কিন্তু জমা দিতে হবে। জমা দেওয়ার কিছুদিনের মধ্যেই আপনার বাড়িতে ইনকোয়ারি আসবে। ইনকোয়ারি করে যদি দেখে যে হ্যাঁ আপনি সত্যিই পাওয়ার মতন ব্যক্তি বা আপনি বাংলা আবাস যোজনার যে স্কিমে যে সমস্ত এলিজিবল ক্রাইটেরিয়া আছে সেগুলো সমস্ত কিছুর মধ্যে আপনি আছেন, তাহলে কিন্তু বাংলা আবাস যোজনার টাকা আপনি সরাসরি পাবেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে। তো এবার আমরা জানবো যে এখানে অন্যান্য যে সমস্ত স্ট্যাটাসগুলো আছে সেগুলোর মানে কি। মানে একই, আপনার যতক্ষণ আপনার রুরাল এরিয়াতে আপনার যতক্ষণ না গ্রাম পঞ্চায়েতে আপনার আবেদন ফরওয়ার্ড করা হচ্ছে ততক্ষণ কিন্তু আপনার কাছে ফোন আসবে না। যখনই দেখবেন যে এখানে আপনার রুরাল এরিয়ার যে গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েতে আপনার আবেদনটিকে ফরওয়ার্ড করে দেওয়া হয়েছে বা আপনার আবেদনটাকে আপনার গ্রাম পঞ্চায়েতে আন্ডারে প্রসেসে আছে, তখন কিন্তু আপনার কাছে কল আসবে। বা এই ডিএম ডিস্ট্রিক্ট লেভেলেও কিন্তু অনেকের কাছে কল আসছে। তো সেটা আপনাদের অবশ্যই যে নাম্বার আপনারা কল করবেন সেই নাম্বারটা সবসময়কার জন্য যেন অন থাকে এবং ফোন করে যেন আপনাকে পায়। যদি দেখেন যে আপনি বহুত দিন থেকে এরকম ভাবে পেন্ডিংই পড়ে আছে, তাহলে কিন্তু আপনারা গ্রাম পঞ্চায়েতে গিয়ে খবর নিতে নিয়ে দেখতে পারেন একবার। ওকে, তো এই হচ্ছে সম্পূর্ণ ডিটেলস আপনারা কিভাবে আবেদন করবেন। আবেদনটা এখন এইভাবেই হচ্ছে, তাই এই প্রসেসে আপনারা আবেদন করুন। আশা করি আপনাদের যে আবাস যোজনার যে সুবিধাটা সেটা আপনারা পেয়ে যাবেন। তো আজকের মতন এইটুকু, দেখা হচ্ছে পরবর্তী আপডেটে। Thank you guys, thank you so much, thank you for watching.